হাওড়ায় রবিবার জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হল শিশুদের মহামিছিল। হাওড়া চাইল্ড রিলিফ ফাউন্ডেশনের আয়োজনে অনুষ্ঠিত শিশুদের মহামিছিলে উপস্থিত ছিলেন প্রাক্তন হাওড়া পৌর প্রশাসক সুজয় চক্রবর্তী। শিশুদের রক্ষা ও তাদেরকে সুস্থ শৈশব দেওয়ার বার্তা দিলেন তিনি। এদিনের মহামিছিল অনুষ্ঠিত হয় হালদার পাড়া পর্যন্ত।
হ্যাঁ, এটা তো একটা আমাদের চাইল্ড রিলিফ সোসাইটির তরফ থেকে একটা বাৎসরিক আমাদের একটা অনুষ্ঠান।
না, আজকে আমাদের এটা কি হাওড়া চাইল্ড রিলিফ ফাউন্ডেশনের উদ্যোগ এবং আয়োজনে যে সতেরোতম বর্ষে আজকে যে শিশুদের সম্মান জানানোর যে পদযাত্রা, আমাদের সমাজকে সচেতন করবার উদ্দেশ্যে, এইটা এই শিশুদের শিশুদের সম্মান জানানোর জন্য সারা পৃথিবীতে বিভিন্ন দিন নির্বাচিত হয়েছে।
এটার মেন উদ্দেশ্য হচ্ছে শিশুদেরকে একটা জায়গায় নিয়ে এসে তাদেরকে সম্মান জানানো এবং তাদেরকে আনন্দ উপভোগ করার একটা সুযোগ করে দেওয়া, এবং সারা বছর ধরে চাইল্ড রিলিফ ফাউন্ডেশনের এই কাজ চলে, তার একটা অংশই হচ্ছে আজকের এই পদযাত্রা। আশা করি সবাই অংশগ্রহণ করছেন। যারা যাদের জন্য যে এই অনুষ্ঠান, শিশুরা, তারা এই অনুষ্ঠান করে খুব আনন্দ পায়।
আজকে প্রথম উনিশশো পঁচিশ সালে জেনেভাতে, আজকে পৃথিবীর বিভিন্ন কমিউনিস্ট এবং পোস্ট কমিউনিস্ট দেশগুলোতে।
আমি আশা করব তারা ভালো থাকুক, সুস্থ থাকুক।
তোলা চলবে না, বাড়িতেও চলবে না, স্কুলেও চলবে না।
হাওড়া চাইল্ড রিলিফ ফাউন্ডেশনের
শিশুর গায়ে বাচ্চাকে মারধর, এটার সম্পূর্ণ বিরুদ্ধে আমরা, এটাই আমাদের মূল বক্তব্য থাকে প্রত্যেক মিছিলের। এছাড়া এবারে আমরা নারায়ণ দেবনাথের জন্ম শতবার্ষিকী, তাই ওনাকে, ওনার প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য এবারে নিবেদন করছি এই মিছিলে। এবং আপনারা জানেন যে উনি প্রতি বছর যতদিন সুস্থ ছিলেন উনি প্রতি বছর আমাদের মিছিলে এসেছেন, আমাদের মিছিলে পা মিলিয়েছেন। উনি এবং ষষ্ঠীবাবু, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়, ওনারা প্রত্যেক বছর আমাদের মিছিলে এসেছেন। তো আজকে তাই নারায়ণ দেবনাথের ওনার মতো মানুষকে আমরা শ্রদ্ধা জানাতে পেরে আজকে আমরা গর্বিত। এবং এটা আজকে আমাদের স্পেশাল একটা মেসেজ থাকবে। আমরা ছোট ছোট বাচ্চাদের বলবো যাতে নারায়ণ দেবনাথের যে চরিত্রগুলো, ক্যারেক্টারগুলো তারা বই পড়ুক, তারা জানুক যে আমাদের শিশু সাহিত্যের সবথেকে বড় যে বাংলার আমাদের যে ক্যারেক্টার, তিনি আমাদের হাওড়ার মানুষ ছিলেন। তো এটার সাথে এবং বাচ্চাদের তার সঙ্গে একটা ফান এন্টারটেনমেন্ট, এনজয়মেন্ট অ্যাক্টিভিটি। শিশু ভ্রূণ হত্যার বিরুদ্ধে আমাদের কিছু প্ল্যাকার্ড থাকে, কন্যা ভ্রূণ হত্যা যেটা এখানে প্রচুর জায়গায় দেখতে পাবেন আপনারা, এবং চাইল্ড লেবার, এই দু তিনটে চারটে বক্তব্যের ওপরেই এবারের মিছিল করছি আমরা।
আমাদের মধ্যে এসে যে সকল গুণীজনেরা উপস্থিত হয়েছেন, আমি একে একে তাদের বরণ করে নিচ্ছি।
কোনো বাচ্চা যাতে স্কুল থেকে ড্রপ আউট না হয়ে যায় সেটাও আপনারা।
প্রথমেই বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী ভাস্কর ভট্টাচার্য মহাশয়কে।
সেটা আমরা সবসময়ই বলি, কারণ বাচ্চাদের মারধর না করলে, বাচ্চাকে যদি আমরা বাচ্চার মতো, নিজের শিশুর মতো, নিজের সন্তানের মতো ভাবি, তাহলেই বাচ্চা স্কুলে যাবে।
বরণ করে নিচ্ছেন আমাদের সদস্য অশোক দা। এরপর আমি অনুরোধ করব আমাদের পরের গুণীজন ডক্টর দেবাশিস রায় মহাশয়কে আমি একটু মঞ্চের ওপরে আসার জন্য অনুরোধ করব।
স্কুলের পরিবেশটাও ভালো হতে হবে, বাড়ির পরিবেশ ভালো হতে হবে, বাচ্চার যেন ভয়ের কোনো পরিবেশ না থাকে, ভীতির কোনো পরিবেশ না থাকে, তাহলে সে স্কুলে যাবে।
ভাস্কর বাবুকে একটু জোরে করতালি হয়ে যাক। প্রতি বছরের মতন এবছর আমরা
আপনাদের র্যালিটা আজকে এখান থেকে কত দূর অবধি?
দালালপুর, দালালপুর।
সতেরোতম বর্ষে পদার্পণ করেছি।